ধূপগুড়ির ডাউকিমারির ফাঁড়িতে দাদাগিরি, পুলিশ ফাঁড়ি ভাঙচুরের ও হুমকির অভিযোগ, ফাঁড়ির ওসির ওপরেও হামলার চেষ্টা।
আমাদের অনেক দিনের গয়না এগুলো, এবার কিন্তু এদেরকে এক্সচেঞ্জ করাতে হবে।
নিশ্চয়ই, আমাদের এক্সচেঞ্জ পলিসিটা বেস্ট। তানিষ্কে আমরা সব ধরনের গয়নার সমান কদর করে থাকি, তা সে যতই পুরনো হোক না কেন, ছোট বা বড়, যেখান থেকেই কেনা হোক না কেন। আমাদের প্রসেসটা খুব সহজ এবং ট্রান্সপারেন্ট। সবকিছু এই স্টোরেই হবে, আপনাদের চোখের সামনে।
আগে তো এরম কোনো শোরুমে দেখিনি।
খুব সুন্দর, ঠিক তোর মতো।
100% value, 100% trust. Tanishq.
ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরির ঘটনায় আটক ছজনকে গ্রেপ্তার করে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠালো ধূপগুড়ি থানার পুলিশ। শনিবার দুপুরে ধৃতদের আদালতে পাঠানো হয়েছে। জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শুক্রবার রাতে ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরির অভিযোগ ধূপগুড়ি মহকুমার চরচরাবাড়ি এলাকার বেশ কয়েকজনের বিরুদ্ধে। পুলিশ ফাঁড়িতে ঢুকে ফাঁড়ি ভেঙে দেওয়ার হুমকি সহ ফাঁড়ির ওসির ওপর আক্রমণের চেষ্টা চালায় বলে অভিযোগ। জনপ্রতিনিধিরা তাদের বোঝাতে চেষ্টা করলেও কারো কথা মানেনি বলে অভিযোগ। তাদের এই কাণ্ডে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ধূপগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ছয় ব্যক্তিকে আটক করে ধূপগুড়ি থানায় নিয়ে যায়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিন তাদের আদালতে পাঠানো হয়েছে। জলপাইগুড়ি থেকে শুভশ্রী সরকারের রিপোর্ট, 3NI news Bangla.